রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। এখন বাজে ভোর 5টা। আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। আর এখন শীতের সময় ভোর 5টা মানেই বুঝতে পারছো একেবারেই অন্ধকার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা রইল। তো দেখো এখানে আমি হচ্ছে রান্নাটা আগেই বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে এটাই, আজকে না আমার হচ্ছে একটা ব্লাউজ রেডি করার আছে। আসলে সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে তবেই কিন্তু আমাকে অন্য কাজে হাত দিতে হয়, ঠিক আছে? আমি যে এইসব কাজগুলো করি তার জন্য আমাকে যে কেউ কম্প্রোমাইজ করবে সেটা কিন্তু নয়। সেই জন্য আমার সমস্ত কাজ গুছিয়ে তবেই কিন্তু আমি আমার অন্য কাজের দিকে যাই। তো এখানে দেখো, এটা তো আমরা পিড়িং শাক বলি, তোমরা কী শাক বলো আমি জানি না। তো পিড়িং শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে আমার হাজব্যান্ডের খুব পছন্দ, তাই কয়েকটা বাগানে পেয়েছিলাম, সেটাই তুলে এনে গতকালকে কেটে রেখেছিলাম। আমি কিন্তু সমস্ত কাজ এইভাবে গুছিয়ে করার চেষ্টা করি যাতে খুব অল্প সময়ের মধ্যে আমি সংসারের কাজগুলোকে সেরে নিতে পারি। এই যেমন গতকালকে আমি তরকারিগুলো কেটে রেখেছিলাম বলে সকালবেলা উঠে আর তরকারি কাটার কোনো চাপ থাকলো না, সঙ্গে সঙ্গে রান্নাটা আমি বসিয়ে দিতে পেরেছি। আর অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা আমি করেও ফেলতে পারবো। আর এইভাবে কি বলতো কাজ করলে না কোনো রকম হেল্পিং হ্যান্ডেরও প্রয়োজন পড়ে না। আসলে এখনকার যে হেল্পিং হ্যান্ড যেই হোক না কেন, সে বাড়ির মেম্বার্স হোক বা বাইরের কেউ হোক, কেউ যদি একটার থেকে দুটো বেশি কিছু করে দিয়েছে তাহলে যা মুখ ঝামটা দেবে তার থেকে বরং নিজের কাজ নিজে করাই ভালো। তো আমি জানালাটা এখনও খুলতে পারিনি, কারণ ওই যে বাইরে অন্ধকার, আর অন্ধকারে একটু হলেও তো মানুষের ভয় করে বলো। এখানে দেখো ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছ করেছি, একটু ঝোল ঝোলের বেশি রেখেছি। এখানে ওলকপি আলু চিংড়ি মাছ করেছি, তো গতকালকেই তুলেছিলাম সবই বাগানের। আর এখানে হচ্ছে পিরিং শাক, আলু, বেগুন আর চিংড়ি মাছ। তারপর এখন একটু ভোর হয়েছে, বাইরে দেখতে পাচ্ছ হালকা হালকা ফর্সা হয়েছে। আমার হাজব্যান্ডের জন্য চা বানাচ্ছি দেখো, তো চা খাবে আর সাথে হচ্ছে আমি নিজেও একটু খাবো, কারণ সব সময় চা খাই না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে চা খাই। তো আমার কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা এখনও বসায়নি। যেহেতু হাঁড়ির নিচে কালি আছে, ঘরে ধোয়া যাবে না, সেই জন্য কিন্তু পুকুরে যাব। আর পুকুরে যেতে একটু সময় লাগবে, কারণ এখনও ভোর ঠিকঠাক করে হয়নি। সেই জন্য মানে সব কিছু ঘরের দিকে গুছিয়ে তারপর হাঁড়িটা ধুয়ে এনে উনুনেই চালটা বসিয়ে দেবো, তাহলে তো গ্যাসটাও সাশ্রয় হবে। আসলে আমি বেশিরভাগই উনুনে রান্না করি, আবার মাঝে মধ্যে আজকে তো প্রচণ্ড চাপ, সেই জন্য কিন্তু আমি গ্যাসেও রান্না করে নিলাম। এই যে চলে এসেছি এখন পুকুর পাড়ে, সাথে চালও নিয়ে এসেছি, হাঁড়িটাও হচ্ছে ধুয়ে নেব। আর ওই যে দেখো সকালের বাসনগুলো, মানে যে রান্না করলাম দুটো কড়াইতে, তার সঙ্গে যেসব ঢাকনা থাকে সমস্ত বাসনপত্র নিয়ে চলে এসেছি। আগে ভাতটা আমি বসিয়ে দিয়ে আসবো, তারপরে হচ্ছে এই বাসনগুলো ধুয়ে নেব।
তো এই আমি কিভাবে ঘরে বসে টাকা ইনকাম করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ ঘরে বসে এখনকার মহিলারা কিন্তু সবাই ইনকাম করতে পারে কম বেশি, কারণ সবাই যে লাখ লাখ টাকা ইনকাম করবে তার কিন্তু কোনো কথা নেই, কিন্তু ঘরের বাইরে না বেরিয়েও কিন্তু ইনকাম করা সম্ভব। সেটা কিভাবে বলো তো? টিউশনি পড়িয়েও হতে পারে, টিউশনি পড়িয়েও কিন্তু তোমরা ভালো টাকাই রোজগার করতে পারো। একটা সময় আমি প্রচুর টিউশনি পড়াতাম, যখন আমার নতুন নতুন বিয়ে হয় তখন 1-2 বছর কিন্তু আমি প্রচুর টিউশনি পড়িয়েছি, 30টা 35টা করেও বাচ্চা পড়িয়েছি। কিন্তু দেখলাম যে টিউশনি পড়িয়ে না আমাকে একটুও টাকা দেয় না, মানে ওই যে কয়েক মাস করে টাকা দেয়, তারপরে আর টাকা দিতে চায় না। তো সেখান থেকে দাঁড়িয়ে আর ভালো লাগতো না যে সারাদিন সংসারের এত কাজের পরেও টিউশনি পড়াই, আর সে তার জন্য টাকাও দেয় না ঠিকঠাক করে, আর দুবেলাই পড়াতে হতো, সকাল আর হচ্ছে সন্ধ্যা, তো পড়িয়েও টাকা দেয় না, সেই জন্য আর পড়াই না, ভালো লাগে না। তারপর হচ্ছে আমি মাঝে কিন্তু ব্যবসাও শুরু করেছিলাম, যে নাইটি তারপর ব্লাউজ এগুলোরই ব্যবসা করতাম, ভালোই চলতো। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, ব্যবসাটাও বন্ধ হয়ে গেল। কিন্তু ব্যবসাটা করলে হয়তো ভালো হতো, কিন্তু সেটাও বন্ধ হয়ে গেল, জানি না কি হবে। কিন্তু অনেক কিছু চেষ্টা করেছি, অনেক কিছু। তারপর দেখো এখন হচ্ছে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা অলরেডি ফুটেও গেছে। তো প্রথমে ভাবছিলাম যে ভাতটা বসিয়েই উপরে চলে যাব সেলাইয়ের কাজটা করতে, কিন্তু পরে ভাবলাম যে না, ভাতটা আবার দেখতে আসতে হবে কিংবা হচ্ছে ঝাড়তে আসতে হবে ফ্যানটা, তো তার থেকে বরং আমি একেবারে ভাতটা করে তারপরে যাব। ততক্ষণে আমি আরেকটা চ্যানেলের জন্য কয়েকটা রিলস বানিয়ে নিলাম। তো রিলসটাও বানানো হয়ে গেছে, তার মানে সেই চাপটাও কিন্তু আজকে সারাদিনের মতো আমার কমে গেল। তো এইভাবেই কিন্তু আমি টাইমের মধ্যে কাজগুলো করার চেষ্টা করি, আর সব কিছু কিন্তু একা হাতে ম্যানেজ করারও চেষ্টা করি। তো ভাতটা এখন উপর দিয়েছি, তারপরে দেখো ভাতটা তুলে এখন বসিয়েও দিলাম। হ্যাঁ, অনেক কাজই করেছি, তার মধ্যে কিন্তু একটা জেরক্স মেশিনও কিনেছি। আসলে জেরক্স মেশিন কী বলো তো, মানুষের প্রয়োজন ছাড়া তো আর জেরক্স হয় না, সেই জন্য সেটাও হয়নি। আর যেহেতু আমার কোনো দোকান নেই, সেই জন্য সমস্যাটা কিন্তু সব থেকে বেশি হয়ে গেছে। আর এখন যে কাজটা করছি সেটা হলো সেলাইয়ের কাজ। দেখো সেলাইয়ের কাজটা আমি সবসময় করার চেষ্টা করছি। আমি সত্যিই ভাবিনি যে আমি কোনো মানুষের কাজ করব বা কেউ আমাকে কাজ দেবে, এই জিনিসটা কিন্তু আমি কখনোই ভাবিনি। আমি না ভেবেই কিন্তু সেলাইয়ের কাজটা প্রথমে শুরু করেছিলাম, মেশিনটাই কিনেছিলাম কাজ না শিখে। তারপর মেশিনটা কেনার পরে একটু একটু করে আমি কাজ শিখলাম, আর কাজ এখনও শিখে যাচ্ছি। কাজ এখনও শিখেছি তাই বলে নয়, 4 মাস হলো, 4 থেকে 5 মাস, মানে দুর্গাপূজার আগে থেকেই কাজ করছি। তো কাজ আমাকে অনেকেই দিচ্ছে, অনেকেই কাজ দিচ্ছে, রেডিমেড সেলাইও করি, সাথে আমি অনেক ব্লাউজও বানিয়েছি। তো এইভাবে চেষ্টা করছি আস্তে আস্তে আমি ডেভেলপ করার, কারণ এটাও কিন্তু একটা ঘরে বসে ইনকাম, ঠিক আছে। যখন হয়তো কোনো দিন দোকান যদি করতে পারি তখন হয়তো ইনকামটা বাড়বে, কিন্তু ততদিনে তো আমাকে প্রপার ওয়েতে কাজটা শিখতে হবে, তাই না?
আমি যদি প্রপার ওয়েতে কাজটা না শিখতে পারি তাহলে তো মানুষজন আমাকে কাজ দেবে না। সবসময় আমাকে চেষ্টা করতে হবে আমার বেটারটা দিয়ে কাজটা করার, কারণ আমি যত বেটারটা দিয়ে কাজ করব তত মানুষ কিন্তু আমাকে ট্রাস্ট করবে আর আমাকে কিন্তু কাজটা দেবে। সেই জন্য আমি সবসময় সেটাই চেষ্টা করি যে আমি আমার সমস্ত সবটুকু দিয়েই কাজটা করার। আবার মাঝে মধ্যে কিন্তু একটু ভুলও হয়ে যায়, ওই যে টেনশনের মধ্যে থাকি তো ভুল হয়ে যায় বলতে কি উল্টো সুল্টো একটু হয়েই যায়, তো সেটা কিন্তু আবার ঠিক করে আমি তবেই কিন্তু কাজটা করি, কারণ কেউ যেন আমাকে এই কথাটা না বলতে পারে যে এইটা ভুল হয়েছে, ওই কথাটা যেন না বলতে পারে, সেইভাবেই কিন্তু কাজটা করি। এইদিকে দেখো আমি কিন্তু ফোনে লাইভ করছি ফেসবুকে, তো এটাও কিন্তু আমার সঙ্গে আছে, কারণ ফেসবুকটা সত্যি আমায় খুব হেল্প করছে, সেই জন্য কিন্তু ফেসবুকেও লাইভ করছি। আর সাথে দেখো আমি যে ফোনে ক্যামেরাটা ভিডিওটা শ্যুট করছি সেটা হচ্ছে আমি ইউটিউবের জন্য শ্যুট করছি। তাহলে এতগুলো কাজ কিন্তু আমি একসঙ্গে করছি। এইভাবেই কিন্তু আমরা ঘরে বসেই কাজগুলো করতে পারি, কোনো রকম ঘরের বাইরে বেরোনো ছাড়াই। তো তোমরাও চাইলে কিন্তু এইভাবেই ইনকাম করতে পারো। সেলাইয়ের কাজটা কিন্তু প্রচুর ভালো একটা কাজ। তাছাড়াও তোমরা তোমাদের নিজস্ব যেসব কাজ আছে সেই সব কাজ দিয়েই কিন্তু ঘরে বসেই তোমরা ইনকামটা সারতে পারো। আমি যা হোক কিছু করছি, হাত খরচাটা আমার চলে যাচ্ছে, সাথে কিন্তু আমি সংসারের হেল্পও করতে পারছি টুকটাক করে। হ্যাঁ, আমার টাকায় হেল্প হয় না যদিও, কিন্তু তারপরেও কিন্তু টুকটাক করে হেল্পটা হয়ে যাচ্ছে। ব্লাউজটা রেডি করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই করে নিই। সুধা দিবর দিদিভাই দেখছি, thank you so much. Asma Bibi 3 like দিয়ে দিলাম কিশোরী, তোমাকে কিশোরী বললাম যেন রাগ করো না, ভালোবাসি তোমাকে। আর নামটা নিলে তাই ভীষণ খুশি হয়ে গেলাম। আমার রান্নার চ্যানেল 2 বছর হয়ে গেল, কিছুই হলো না, আমি খুব চিন্তায় আছি। ওয়াচ টাইম কেটে যাচ্ছে কেন তুমি আমাকে বলো প্লিজ। হ্যাঁ, রান্নার চ্যানেল বলে নয়, এমনি যখন 1 বছর হয়ে যায় 365 দিন, তখন কিন্তু আস্তে আস্তে পিছন থেকে কিন্তু ওয়াচ টাইমটা কাটতে শুরু করে। কিন্তু আমি বলবো যে কোনো রকমভাবে টেনশান না করে এই কাজ করা ভালো বা কাজটা এগিয়ে নিয়ে যাওয়াই ভালো। তাতে করেই কি হবে, একদিন না একদিন কিন্তু ঠিক হবে। আবার কিন্তু সবাই সব চ্যানেলে সাকসেস হয় না, এটাও ঠিক কথা যে সবারই যে সব চ্যানেলে ভিউজ আসবে সেটাও কিন্তু নয়। কিন্তু তারপরেও বলবো ধৈর্য ধরে 2 বছর যখন হয়েছে আরও 6টা মাস কাজ করুন, দেখবেন হয়তো সবই ঠিক হয়ে যাচ্ছে। আর সাথে সাথে কিন্তু লাইভটা করুন। লাইভ করলে কি হবে যে চ্যানেলের ওয়াচ টাইম আর সাথে হচ্ছে সাবস্ক্রাইবার কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, আর তার ফলে কিন্তু খুব সহজেই কিন্তু চ্যানেলটা মনিটাইজড করা যাবে। লাইভে কিন্তু অনেকটাই ওয়াচ টাইম দেয় আর সাথে হচ্ছে সাবস্ক্রাইবারও দেয়, তো এইভাবেও কিন্তু তাড়াতাড়ি মনিটাইজড করা যায়। এদিকে দেখো মুরগিগুলোকে ছাড়তে চলে এসেছি। এখন বাজে হচ্ছে কটা, সেই হচ্ছে 11:30 12টা বাজে। তো এখনই খাওয়া দাওয়া করলাম, করে কিন্তু আমি এই মুরগিগুলোকে বের করতে চলে আসলাম। আসলে কি বলো তো, রান্না করেছি সেই 6:30টার মধ্যে, কিন্তু খাওয়ার সময় পাইনি কাজ করতে করতে। আসলে মেশিনে বসলে খুব সহজে ওঠাও যায় না, সেই জন্যই কিন্তু উঠতেও পারিনি। প্রচুর খিদে পাচ্ছিল, কিন্তু খেতেও আসতে পারিনি। তো তারপরে খেতে আসলাম, আর খেতে এসে তারপরে দেখো মুরগিগুলোকে বের করে খেতে দিয়ে তারপরে চলে গেলাম। তারপরে দুপুর থেকে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি। এখন বিকালবেলা এই যে আমি বাগানে জল দিতে চলে এসেছি। দেখো সোমা গাঙ্গুলি খুব ভালো হয়েছে বন্ধু, thank you দিদিভাই, thank you, ভালো থাকবেন সব সময়। রকমারি ব্লগস খুব সুন্দর লাগলো, ভালো থেকো মানা, অনেক ভালোবাসা তোমার জন্য, thank you aunty. Seema blog like দিয়ে ফুল ওয়াশ করে দিলাম, খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে গাছগুলোতে দেখো জল দিয়ে দিচ্ছি। গাছের গ্রোথ এবছর খুবই কম, তার কারণ হচ্ছে উপরে আমাদের একটা চ্যাটা শিরিষ গাছ আছে, আর সেই গাছের না প্রচুর পরিমাণে ছায়া পড়ছে, সেই জন্য। আমার হাজব্যান্ড একটু ফুলকপির পকোড়া খাবে বলছিল, সেই জন্য দেখো ফুলকপি তুলতে এসেছি। কিন্তু সত্যি কথা ফুলকপি তুলে পকোড়া আর বানাতে পারিনি আমি, কারণ হঠাৎ করে না সন্ধ্যাবেলা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। ওই যে সারাদিনের ধকলটা সহ্য করতে পারি না মাঝে মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।